Welcome to my channel Career News B D. আজ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরে দুর্নীতি দমন কমিশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি। চলুন বিস্তারিত জেনে নিই। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ। দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্যপদ সমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের নামের পাশে বর্ণিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সহকারী পরিচালক, শূন্য পদের সংখ্যা বিশটি। নিয়োগের ক্ষেত্র ন্যূনতম যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। উপসহকারী পরিচালক, পদের সংখ্যা পঞ্চাশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। কোর্ট পরিদর্শক, পদের সংখ্যা তিনটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা এল এল বি ডিগ্রি। সহকারী পরিদর্শক, পদের সংখ্যা দশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। হিসাব রক্ষক, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। ক্যাশিয়ার, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক বা সমান সার্টিফিকেট পাস। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। দর্শক, শর্তাবলী আপনারা বিজ্ঞপ্তিতে ভালোভাবে দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত তথ্যাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি A C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের জমাদানের শেষ তারিখ পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ। এই ছিল আজকে দুর্নীতি দমন কমিশনের চাকরির বিজ্ঞপ্তি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।